সত্যিই দুনিয়াটা কেমন একটা হয়ে গেছে। আর বিশেষ করে হচ্ছে সোশ্যাল মিডিয়া, একটা জীবিত মানুষকে সবাই মৃত্যুর স্ট্যাটাস দিচ্ছে, ভালো আছো। এটা কখনো সম্ভব? যে দেয় তার কি কখনো মনের ভিতরে কোনো কিচ্ছু হয় না? যে একটা জ্যান্ত মানুষের নামে আমি এরকম স্ট্যাটাস প্রোফাইলে ছাড়ছি, এটা কি ঠিক? তারা কি সত্যিই মানুষ? কিছু বলার নেই। তো যাই হোক, তাহলে এটাকে আমাদের এই দিভাইটাকে এনার এনাইকেই দেখছি এই কদিন ফেসবুক ইউটিউবে। দিভাই যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ মানুষদের যেখানে থেকো ভালো রাখুক তোমার ভগবান আল্লাহ, যেটা যে যেটা বলছে। কিন্তু এটাকে আসলে দিদিভাইটা একটু শরীর খারাপ হয়েছিল কদিনই, হাসপাতালে ভর্তি ছিল, একটু ক্রিটিক্যাল অবস্থা ছিল, কিন্তু উপরওয়ালার ইচ্ছে এখন আপাতত সুস্থ আছে। কিন্তু মানুষ, মানুষের কিছু বলার নেই। আরে সবাইকে দোষ দেওয়ার যাবে না, এটা কিছু কিছু মানুষ, একজন একজনে কেন সবাই বদনাম মাখবে না। ইনি একটু অসুস্থ ছিল, আপাতত এখন সুস্থ আছে। লাইভটাই শুনলাম, বলল উনি যে সুস্থ আছে, এবং সবাই দোয়া করো যে দিদিভাইটা যেন সুস্থ হয়ে যায়, এটাই। আর এই যে ফালতু মৃত্যু কামনাটা করতে নেই, কাউকে করতে নেই, উপর আল্লাহ যেটা করবে তার সেটাই হবে। Okay, bye bye.